রাত্রেবেলা কখনো পুকুরে মাছ ধরতে যেতে নেই, আর কারণ হয়তোবা সেই পুকুরে অন্য কেউ তোমার জন্য অপেক্ষা করে থাকতে পারে। আজকে আমি তোমাদেরকে একটি সত্যিকারের জোকা বুড়ির ঘটনা বলতে চলেছি। কোনো এক জায়গায় রাত্রেবেলা কিছু জেলে মিলে পুকুরে মাছ ধরতে যায়। তারপর একটি জেলে তাদের মাছ ধরার ভিডিও করছিল এবং আরেকটি জেলে জাল নিয়ে পুকুরে জাল ফেলছিল। ঠিক তখনই তার মনে হয় যে হয়তো কোনো একটা মাছ পড়েছে বড়, সে পুকুরে নেমে যায় আর ঠিক তখনই তার পা ধরে কেউ যেন টানতে শুরু করে। তোমরা এই ভিডিওটাতে গিয়ে জিনিসটা পুরো ভালো করে দেখো। সো গাইস, আমাদের চ্যানেলে নতুন বড় ভূতের ভিডিও এসে গেছে, এখানে লিঙ্ক দিয়ে দিয়েছি, গিয়ে তাড়াতাড়ি দেখে নাও। ভিডিওটা খুব ভয়ঙ্কর হয়েছে।